Natore এর বড়াইগ্রামে সংসদ সদস্যের ব্যক্তিগত উদ্যোগে উপজেলার দুটি পৌরসভা ও সাতটি ইউনিয়নে 10,000 গাছের চারা বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী প্রধান অতিথি হিসেবে এসব চারা বিতরণ করেন। বনপাড়া SR Patwari quality educare institute চত্বরে আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান প্রামাণিকের সভাপতিত্বে চারা বিতরণ অনুষ্ঠানে এ সময় বিশেষ অতিথি হিসেবে মুক্তিযোদ্ধা জিন্নাহ ফাউন্ডেশনের সভাপতি আনিসুর রহমান বিশ্বাস, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন দুলাল, বনপাড়া পৌর আওয়ামী লীগ সাবেক যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ, চান্দা ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি শামসুজ্জামান গোলাম, বড়াইগ্রাম ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান নূর ইসলাম সিদ্দিকী, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি জামাল উদ্দিন মিয়াজি, উপজেলা কৃষক লীগ সভাপতি রুবেল বালি ও উপজেলা সৈনিক লীগের সভাপতি ইসাক আলী বক্তব্য রাখেন। এ সময় প্রধান অতিথির বক্তৃতায় সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী সবাইকে বেশি বেশি গাছের চারা রোপণের আহ্বান জানান।
আমি আমার অবস্থান থেকে কাজ করছি, আমাদের নেতৃবৃন্দ কাজ করছে। আমাদের কাছে অনেক তালিকা এসেছে, তালিকা বিশ্লেষণ করে আমরা দেখছি। তালিকাতে অনেকের পার্সোনাল ইগো অনেক সময় প্রতিফলিত হয়, ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা প্রতিফলিত হয়। কখনো এটা করার সুযোগ নাই, কারণ দেশকে রক্ষা করতে হবে, করে প্রকৃত অপরাধী যারা তাদেরকে অ্যারেস্ট করতে হবে, প্রকৃত দোষী যারা তাদেরকে অ্যারেস্ট করতে হবে। করার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি এই গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষদেরকে, তারা অত্যন্ত ভালো। সারা বাংলাদেশে গুরুদাসপুর বড়াইগ্রাম এবার প্রশংসিত হয়েছে যে এই নির্বাচনে এলাকায় কোনো সন্ত্রাস করতে পারে নাই। সকল জায়গায় আমাদের রাজনৈতিক কর্মীরা অতন্ত্র প্রহরীর মতন রাজপথ রক্ষা করেছে, অতন্ত্র প্রহরীর মতন বিভিন্ন স্থাপনা রক্ষা করেছে এবং আমাদের এখানকার পুলিশ ভাইরা অত্যন্ত পরিশ্রম করে দিন রাত জেগে এই স্থাপনা রক্ষা করেছে। আমাদের প্রশাসন এখানে জাগ্রত ছিল, আমরা তাদেরকে তত্ত্বাবধান করেছি। এমনিভাবে গুরুদাসপুর বড়াইগ্রাম সারা বাংলাদেশের মধ্যে প্রশংসিত একটা আসন হয়েছে আপনাদের সবার সহযোগিতা। এই ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বনপাড়া পৌর এলাকায় মাঝগ্রাম জোয়ারি এবং বনপাড়া পৌর এলাকার যারা নিয়মিত রাজনৈতিক অফিসে আসেন, বিশেষত আমাদের রাজনৈতিক কর্মী ছাত্রলীগ, আমাদের সৈনিক লীগ, আমাদের কৃষক লীগের।